কুষ্টিয়া খোকসায় মুক্তিযোদ্ধা চত্বরের একটি কক্ষে নব্যগঠিত খোকসা থানা শ্রমিক দলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা থানা মুক্তিযোদ্ধাকালীন কমান্ডার জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা শ্রমিক দলের সভাপতি খ.ম. মোখলেছুর রহমান। আর উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান। সভায় সভাপতিত্ব করেন খোকসা উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আজাদ হোসেন। এই সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম ঝন্টু, খোকসা পৌর শ্রমিক দলের সভাপতি আব্দুর রশিদ রঙিন, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক কবির হোসেন সহ খোকসা উপজেলা এবং পৌর কমিটির নব্যগঠিত সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। পরিচিতি সভা শেষে খোকসা বাজারে একটি আনন্দ মিছিল বের করেন। বিস্তারিত থাকছে ভিডিওতে।
পরিচয় করে দিয়েছি আব্দুর রশিদ রঙিন, এই মোহাম্মদ আমিন, আমিন গোডাউন ম্যাক্সিমামই আপনার পৌর হলো গোডাউন তো। পরে আব্দুল সুবান, সুবান আইছে, আমিরুল আইছে, আমিরুল রাকিবুল, আলেফ শেখ, আলেফ গোডাউনে কাজ করো। ও আলম সাধু গাড়ি, আচ্ছা আলেফ শেখ, ওই যে তুমি কি করো? ভ্যান চালাও। আচ্ছা মোহাম্মদ মামুন মল্লিক, তুমি কি করো? হ্যাঁ গোডাউনে।
একটু জোরে বলবেন।
মোহাম্মদ জহুরুল ইসলাম, এই জহুরুল দেখলাম, একটু পরিচয় করে নাম বলে পরিচয় দেন।
আমি মোহাম্মদ মিজানুর রহমান,
হ্যাঁ, মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, সেক্রেটারি। এবার
জেলা শ্রমিক দল হোসেন শিকদার।
বলতেছে, তা আমি বললাম যে কারা এই গ্রুপটা, কারা, এটা একটু নিউজ দাও। আমি নিজেই এটা তদন্ত করতে গেলাম, এখন দেখলাম যে এটা হচ্ছে সরফ সাহেবের লোক। এখন আমি বললাম হবে না, এদের সাথে আমি বসতে পারবো না, আমার উপরে নেতা বড় আছে, আমি তাদের সাথে আলোচনা করবো, তারপরে বলবো।
তে ওখান থেকে আমি এই কথা বলে চলে আসলাম।
ওরা একটু মিছিল করে এখান থেকে বাস স্ট্যান্ডে যাবে, চলে আসবে।
আমরা সবাই পেশাজীবী সংগঠনের সাথে জড়িত, শ্রমিক দল মানে আমরা সবাই শ্রমিক।
আমি ডিএসবি ডিল করেছিলাম, তো উনি ধরলেন না। তো আপনার যদি কেন ইয়ে কোনো অসুবিধা নাই, ওরা যাবে আর চলে আসবে।
শ্রমিক বলে কখনো নিজেদেরকে ছোট ভাবার অবকাশ নাই।
তা জি, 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 আনন্দ মিছিল, জি জি জি, আচ্ছা, জি, তবু আপনার নলেজ দিয়ে রাখলাম।
আপনার কাজ আপনি করেন, করে আপনার পরিবার পরিচালনা করেন, পরিশ্রম শ্রম দিয়ে খান।
জি,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, আমার এই দুইটি হাত শ্রমিকের হাত।
আসসালামু আলাইকুম।
সুতরাং শ্রমিক দল বলে ছোট ভাবার অবকাশ নাই, শ্রমিক বলে ছোট ভাবার, নিজেকে ছোট মনে করার কোনো অবকাশ নাই। কারণ আপনি মেহনত করে পরিশ্রম করে 8 ঘন্টা শ্রম দিয়ে সেই টাকা দিয়ে আপনার সংসার পরিচালনা করেন। পাশাপাশি মানুষের চলতে হলে অনেক বিপদ, ঘাত প্রতিঘাত নিয়ে মানুষের জীবন।
এই ওসির পারমিশন নিয়ে দিয়েছি, তোরা মিছিল করে চলে আয়।
তো আমরা রাজনীতির সাথে জড়িত, এই রাজনৈতিক কর্মকাণ্ড যখন করব তখন আমরা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াবো। অবশ্য বাকি সময় আমরা যার যার পেশা সুন্দরভাবে সে পেশায় নিয়ে যেতে থাকবো, বন্ধ করবো ইনশাল্লাহ।